সাজানো এক বাগান ছিল ছোট্ট বাংলাদেশে, তাও আজকের ভেঙে দিল বাংলার জনগণে। আওয়ামিলীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ানে সবচেয়ে অসন্তুষ্ট হয়েছে ভারতীয় সরকার। কারণ বাংলাদেশে যেই পরিমাণ আদি বিস্তার তারা সংসার পেতে বসছিল, সেটা হঠাৎ করেই বাংলার জনগণ খেপে উঠেছে, সেটাকে ভেঙে চুরমার করে দিয়েছে। সেই ক্ষেত্রে সর্বক্ষণ পায়তারা করে বেড়াচ্ছে কীভাবে বাংলাদেশে সহিংসতা সৃষ্টি করা যায়, কীভাবে বাংলাদেশের শান্তিপূর্ণ অবস্থানকে অশান্তিতে পরিণত করা যায়। কারণ বিগত 16 থেকে 17টা বছর তারা বিভিন্নভাবে বৈধ অবৈধভাবে বাংলাদেশে ব্যবসা করে গেছে, বৈধ অবৈধভাবে বাংলাদেশে বসবাস করে গেছে। সেটা হঠাৎ করে ভেঙে দিয়েছে, অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে। বিশেষ করে বাংলাদেশ থেকে সবসময় যে টাকা পয়সাগুলো পাচার হতো, সেটা ইন্ডিয়ার ভায়া হয়ে তারপর টাকা পয়সাগুলো পাচার হতো, সেখান থেকে বড় একটা লোকসানে পড়ে গেছে। তো সেই ক্ষেত্রে যেই পায়তারা ইন্ডিয়া সরকার করে বেড়াচ্ছে, মোদি করে বেড়াচ্ছে বা অন্য অন্য রাজনৈতিক দলগুলো করে বেড়াচ্ছে, কোনো লাভ নেই। কারণ বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, মুসলিম, বৌদ্ধ সবাই কাঁধে কাঁধ মিলে চলা শিখেছে, কাঁধে কাঁধ মিলে পূর্বেও চলেছে। 17টা বছর বিভিন্নভাবে মানুষ বঞ্চিত ছিল, কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে না, কিন্তু এখন এর আগেও চলছে আর এখনও বর্তমানে চলছে এবং চলবে। তোমরা অযথাই এই পায়তারা করে কোনো লাভ নেই, কারণ বাংলাদেশের মানুষ সঠিক কোনটা সেটা বুঝতে শিখেছে। 17টা বছর মানুষ বাকরুদ্ধ ছিল, 17টা বছর মানুষ তার ন্যায্য আদায় থেকে বঞ্চিত ছিল। সেই জায়গাটা এখন সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আনার জন্য চেষ্টা করতেছে বর্তমান যে উপদেষ্টা যারা আছেন, তাদেরকে বিভিন্নভাবে লাঞ্ছিত করার জন্য, বিভিন্নভাবে পায়তারা করার জন্য, বিভিন্নভাবে তাদের মানে অরাজকতা ঘটানোর জন্য মানে চেষ্টা করে যাচ্ছে ইন্ডিয়া। তোমাদের কি দরকার ভাই? এটা তো তোমাদের ইন্ডিয়া না, এটা বাংলাদেশ। বাংলাদেশ নিয়ে তোমাদের এত মাথা ব্যথা কিসের? বাংলাদেশের রাজনীতি কখন কোনভাবে চলবে, বাংলাদেশের মানে আইন কীভাবে কখন কীভাবে চলবে, সেটার কৈফিয়ত কি তোমাদেরকে দিতে হবে? কারণ 17টা বছর রিমোট কন্ট্রোলের মতো মোদি ওখানে কন্ট্রোল করেছে। কারণ রিমোটে টিপ দিলে যেভাবে আমরা টিভি চলে, রোবট চলে, বিভিন্ন যন্ত্রাংশ চলে, সেভাবে চালাইছে। এখন তো আর সেটা চালাইতে পারতেছে না। সেই ক্ষেত্রে এইভাবে প্রতিনিয়ত মানে পায়তারা করে যাচ্ছে। সবচেয়ে অখুশি, সবচেয়ে অসন্তুষ্ট, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতীয় সরকার। আওয়ামিলীগ সরকার ক্ষমতা থেকে বঞ্চিত হয়েছে, তাতে তোমাদের কি? আওয়ামিলীগ সরকার সেটা বাংলাদেশি সরকার। আওয়ামিলীগ, বিএনপি সবই বাংলাদেশের অঙ্গ সংগঠনের লোক। সেইটি নিয়ে তোমাদের এত কোনো মাথা ব্যথা? তোমরা বিভিন্নভাবে মানে অন্য অন্য জাতিদেরকে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদেরকে নিয়ে প্রোপাগান্ডা ছড়াচ্ছ, তাদেরকে নিয়ে বিভিন্নভাবে কথা বলে যাচ্ছ। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সবই বাংলার জনগণ, সবই ভাই ভাই, সবই একাত্রবদ্ধ হয়ে চলছে এবং চলবে। এখানে তোমরা বিভিন্ন সংখ্যালঘু এইটা, সংখ্যালঘু এইটা, তাদের উপর অত্যাচার হচ্ছে, তাদের উপর দমন নিপীড়ন হচ্ছে, এইটা সেটা, এইভাবে প্রোপাগান্ডা তোমাদের নিউজের মাধ্যমে ছড়িয়ে বেড়াচ্ছ কেন ভাই? তোমাদের অসুবিধাটা কি? বাংলাদেশ যদি ভালো থাকে, আরও তোমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখো, তোমরা যদি তোমাদের মন মানসিকতা ভালো থাকে, তোমরা যদি বিজনেস করতে চাও, তোমরা যদি বিভিন্ন জিনিস তোমরা পাইতে চাও, তোমরা বাংলাদেশে পাঠাইতে চাও, সেক্ষেত্রে তোমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখো, কারণ এটাই উচিত। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে ইন্ডিয়া, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে না। তোমরা আমাদের যদি কোনো জিনিস চাহিদা হয় সেটা তোমরা না দাও, সেটা আমরা পাকিস্তান থেকে কানেক্ট করব, সেটা আমরা শ্রীলঙ্কা থেকে কানেক্ট করব, সেটা আমরা নেপাল থেকে কানেক্ট করব। কিন্তু তোমরা যে বাংলাদেশ থেকে যে পণ্যটা পাইতা সেটা তো আর পাইবা না। বাংলাদেশে তোমরা যেই পণ্য পাঠাইয়ে সেখান থেকে শুল্ক পাইতা, সেটা তো আর পাইবা না। বাংলাদেশ থেকে হাজার হাজার রুগী ইন্ডিয়া চিকিৎসা করাতে যাইতো, হ্যাঁ, সেখানে লাভবান হইতো কি? ইন্ডিয়া, সেইটা আর পাইবে না। এতে আমাদের আরও সুবিধা হচ্ছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের উপদেষ্টা বলেছেন যে ইন্ডিয়ার সাথে যদি আমাদের সম্পর্ক খারাপ হয় তাতে আমাদের অত বড় কোনো ক্ষতি নেই, আমরা বরঞ্চ লাভবান। কারণ আমাদের চিকিৎসা খাতের মান বাড়বে, আমাদের বিভিন্নভাবে অর্থনৈতিক মান বাড়বে, সব দিক থেকে আমরা উপকৃত হচ্ছি, আমরা ক্ষতিগ্রস্ত নয়। অতএব তোমাদের চক্রায় তেল দাও, বাংলাদেশ নিয়ে এত ঘাটাঘাটি করো না। বাংলাদেশ থেকে বেশি ঘাটাঘাটি করলে আরও বেশি ক্ষতিগ্রস্ত তোমরাই হইবা, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হইবে না। ঠিক আছে? বি কেয়ারফুল, কথাটা মাথায় রাখো।